শুভ জন্মদিন, তুমি খুব ভালো থাকো, আমাদের নিয়ে সবাইকে নিয়ে খুব হাসি খুশি থাকো। ব্যাস নাও।
সো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ এখানে সকাল সকাল মাছের দোকানে চলে এসেছে। 3 কিলো ওজনের একটা মাছ আমার জন্মদিন উপলক্ষে নেওয়া হচ্ছে। তো আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার জন্মদিনে এত কিছু হবে। তো তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো এখানে দাদাটা মাছটা ছুঁড়ে দিচ্ছে। আর কি বলতো, মহারাষ্ট্রে সুন্দর করে মাছ একদম আঁশ ছাড়িয়ে সুন্দর করে কেটে দেয়, বাড়িতে আর কিছু করতে হয় না। তো চলো কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখো বেগুন ভাজা, আলু ভাজা, আমরা 5 রকমের ভাজা করেছি। আর হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কাতলা মাছের কালিয়া, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এই দেখো এদিকে এক হাঁড়ি পায়েস করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত কিছু আয়োজন। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
তো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি কেক শপে, কারণ কি মা কাটবে সন্ধ্যাবেলা কেক, ওই জন্য আমি পাপা কাকাই যাচ্ছি। আর তোমরা দেখেছিলে আগের দিন আমরা মাকে সারপ্রাইজ দিয়েছিলাম, আর এখন সন্ধ্যাবেলা মা কেক কাটবে, ওই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি কেক শপে। আর আমাদের এই ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখবে, তাহলে কিন্তু মজা পাবে। চলো এখন কিছু বলা যাবে না। এটা আমার প্রথম কেক ছিল, এখানে আসলে ফার্স্ট কেক ছিল এটা।
বানা দো। ওকে চলো।
সো ফ্রেন্ড, আমরা এখানে কেক নিয়ে নিয়েছি, আর এখানে আমরা কেক নিয়েছি হোয়াইট ফরেস্ট কেক, যেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর ক্যান্ডেল, বেলুনস এগুলো নিয়েছি। এখন আমরা যাচ্ছি আর একটা জায়গায়, এমন কি বলে birthday যে রিবন গুলো হয় না, যেগুলো বডি লাগায়, ওইটা আমরা নিতে যাচ্ছি। দেখি এখানে তো পাইনি, তো ওখানে পাই নাকি। চলো কেক শপ, এই দোকানটা। আর আমি কেক শপ থেকে নিয়েছি হচ্ছে এই ওয়াল যে এই birthday ডেকোরেশন এগুলো, এটা নিয়েছি রিবন, যেটা আমাদের লাগানো এটা। আর এটা কিন্তু মার জন্য না, এটা আমার জন্য, কারণ কি আমার জন্মদিন এটা। এটা নাও। আর ফুল, ঠিক আছে। আর বাকি তোমাদেরকে যা কেকের মধ্যে আছে ওগুলো সব বাড়িতে গিয়ে ওদের সাথে শেয়ার করবো। চলো আর বাড়ি যাওয়া যাক। থেকে চলে এসেছি, চলো এবার ভেতরে যাওয়া যাক, আর তোমাদেরকে সবকিছু দেখাবো আমি। চলো।
সত্যি ভালো লাগে, সত্যি ভালো লাগে।
তোরি দিদি, তোরি দিদি,
অসুবিধা পাপা আসছে, তুই হ্যাঁ করে দাও।
হাই
ওরে
আরে আরে তো তোরে এটা কি दे दे मस्त खेल रहा है।
তুই এটা নিয়েছে
एक दे दे, बहुत सारे बलून है।
পুরো ভিডিও দিয়ে করে দেয় জানো।
ब्लैक मेरा फेवरेट है, मेरे फेवरेट है।
রাজা রাজা রাজা,
ये देखो मेरा भी।
আমরা বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছি সবাই মিলে।
थोड़ी अरे अरे तो वो क्या मेरा
কি করলে?
সবুজটা আবার ওই সাথে বল ফোন দিল বাট্টা।
তো ফ্রেন্ড এই দেখো আমার birthday কেক, দেখা যাক কেকের মানে কিরকম কেকটা এখনো দেখিনি। আর এই যে দেখো আমার জন্য এত কিছু করেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। তো এটা হচ্ছে তিন্নির পাপা, তিন্নির দিদি তরি আর তিন্নির কাকাই, সবাই মিলে আর কি সাজিয়েছে। তার মধ্যে পুচকুগুলো আছে, খুশিও আছে, সবাই আছে, সবাই মিলে আর কি সাজিয়েছে।
মানে একজন গেছে খেতে, একজন গেছে খেতে, মানে সে আসবে, আর একজন এখানে দাঁড়িয়ে আছে।
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। সে আসবে। তো দেখি কেকটা কেমন হয়েছে। দাঁড়া দাঁড়া,
এটা হোয়াইট ফরেস্ট, তোমাদেরকে বলেই দিয়েছিলাম এটা হোয়াইট ফরেস্ট কেক।
এই দেখো, ওয়াও
কি সুন্দর নাম লেখা আছে, আবার লাভ লেখা আছে, তিনটে লাভ, 1 2 3।
কি সুন্দর না, লাভ লেখা আছে, দারুণ। দাও আস্তে আস্তে, হেভি হেভি।
সো
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, মনে হচ্ছে এটা আমার birthday. দেখে নাও একটু কার birthday
এটা তোমারই birthday, তুই birthday ক্রাউনটা পরোনি এখনো। আর এটা হচ্ছে যেমন কেক তার যেমন মোমবাতি, কিন্তু এটা কোথায় বসাবো সেটা বুঝতে পারছি না। তারপরে ভাবলাম যে এই টপিকটা উঠিয়ে এখানটা রেখে দেবো। এই টপিকটা উঠে আমি এখানটা রেখে দিলাম। এবার আমি এখানটা এটা সেট করব।
দেখি। হ্যাঁ ঠিক, ব্যাস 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 ব্যাস, আর না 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 না, দেখো
কত সুন্দর লাগে,
হেভি হয়েছে কেকটা, হেভি, খুব সুন্দর হয়েছে।
টেস্টি মনে হয় হেভি হবে।
আর এই যে চুড়িদারটা পরে আছি, এটা তোমাদের দাদাভাই দিয়েছে, Tari Tinni পাপা আর কি দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আমার তো খুব সুন্দর লাগছে, মানে দারুণ হয়েছে চুড়িদারটা, ভালো আছে তো, খুব সুন্দর হয়েছে।
আমার খুব ভালো লাগছে, আমি তো বলবো আমার খুব ভালো লাগছে।
আর কালকে তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে তরি কি কি দিয়েছে, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
কেকটা ম্যাচ করে গেছে গাইস। এক মিনিট এক মিনিট এক মিনিট, কেকটা ম্যাচ করে গেছে।
হ্যাঁ সেম টু সেম।
এই দেখো, এই যে টপিংস গুলো এর সাথে পুরো ম্যাচ হয়ে গেছে। লাইট লাইট ইয়েলো কালারের পুরো।
তো চলো এখন কেক কাটিং করা হবে, তো দেখতে থাকো ভিডিওটা।
চল, আমার মায়ের নাম
চলো
চুপ করো,
রেডি, বলো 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 বলো।
Happy
birthday to you, happy birthday to you, happy birthday to you Sonali.
এটা কি জ্বলছে বাপ্পা? ওরে বাবারে। ও সোনা মাম্মা, এটা কি জ্বলছে?
ওই আমাদের গান স্পিকারে। হ্যাঁ চলছে গান।
দাও ধরো।
দেখ গান ওরা।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা রে।
एक्सरसाइज हो गया सीधा।
দেখ, ও ধরবে, দেখ, দেখ,
एक्सरसाइज हो गया। एक्सरसाइज।
ওর অন্নপ্রাশনের দিন মনে আছে?
দেখ ছোট ছোট বোম দেখ।
একা একা কেক কেটে খাচ্ছে।
মোমবাতিটাকে সাইড করে ফুদি নিয়ে নেমাও দেখো।
না, নিবাতে না, আমার নিবাই না।
না, নি মাথা নেই।
তাহলে রেখে সাইড করে দে, ওটা কেকটা কেটে নাও।
না, এটা কোনো থাকবে, থাক।
কাটো কাটো কাটো।
কাটি কাটি, হ্যাঁ।
হাতটা তাহলে সরিয়ে দাও।
তুমি ধরো বাবা।
Happy birthday to you, happy birthday to you Sonali.
এই যেমন ক্ষীর ক্ষীর
দিস না ওকে।
ক্ষীর ক্ষীর।
দাঁড়াও।
তোমাকে এবার ক্ষীর খাইয়ে দেবো।
আমার গেট খোলা আছে।
দেখছে দেখছো?
খেয়ে করে চলে আসবে এক্ষুনি, খাওয়া এখনো কমপ্লিট হয়নি।
চুল খাচ্ছ তো ঠিক আছে।
আমি কত মিনিটে করবো?
করে দে, কেটে কেটে করো ওখানে। ছোট
দিচ্ছে।
তোমার দাও একটু। দাঁড়াও।
পাপা তিন্নি পাপা পাপা করছে।
পনির আবার একটু খাওয়া দাও।
না, happybirthday, খুব ভালো থাকো।
To you, happy birthday to you.
অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে আমার জন্মদিন পালন করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
যেগুলো খাবে
দেখ চোখগুলো দেখ।
দে ছোট একটু খা দে।
বলে আমরা যেন এইভাবেই হাসি খুশি সারা জীবন থাকতে পারি, তাই তো? এটাই চাই।
লাগায় না।
লাগাই না।
আর না বাবা,
না লাগাতে নেই, সেটা সময় না।
চুলকায়।
ক্রিমে চুলকায় গা।
খাই না।
না।
হাই রে।
না বাবা, লাগা না বাবা।
যা।
শুভ জন্মদিন, তুমি খুব ভালো থাকো, আমাদের নিয়ে সবাইকে নিয়ে খুব হাসি খুশি থাকো। ব্যাস নাও।
Thank you. আর সবাইকে নিয়ে খুব ভালো থাকতে চাই, আমাদের পরিবারটা যেন খুব ভালো থাকে, তোমরা আশীর্বাদ করো, থাকতে পারি সবাই,
তোমরা সবাই আশীর্বাদ করো, আমরা যেন সবাই এভাবে থাকতে পারি, তাই তো?
হ্যাঁ।
না।
Love you. বাবাকে বলে দাও লাভ you বাবা। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমার তরিমা আর এই যে আমার যা, দুজন মিলে আর কি আমার খাবার সাজানো হচ্ছে। এই দেখো।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমার জন্য কত রকমের আয়োজন।
এটা আমি করছি।
আর এই খাবারটা হচ্ছে দুপুরের খাবার কথা ছিল, যেহেতু আমার তরিমা স্কুল ছিল, স্কুল থেকে আসতে দেরি হয়ে গেছে, 5টার সময় এসছে, তার জন্য আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে না রাতেই খাওয়াটা হবে। তো কেক কাটিং এর পরে দেখো এখন তরিমা আর আমার যা মিলে সুন্দর করে আমাকে সাজিয়ে দিল। তো এইখানে মহারাষ্ট্রে প্রথম আর কি আমাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আর কি মানে খেতে দেওয়া হয়েছে। কারণটা হচ্ছে আমরা তিনজন ছিলাম, তিনজনের মধ্যে কেউই পারে না, আমি নিজেরটা তো নিজে করতে পারি না। তরিমা যখন ছোট ছিল তোমার দাদাভাই পারে না, এবার যেহেতু আমার দেওর আর আমার যা এসছে, তো তরিমা আর আমার যা মিলে সব সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, আমার তো মানে খুব ভালো লাগছে। তো দেখো মেনুগুলো একটু বলি তোমাদের সঙ্গে। এটা হচ্ছে ভেজ ডাল, চাটনি, কাতলা মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, পায়েস, আর এই যে পাঁপড়, আর এখানে যে 5 রকম ভাজা, একটা লঙ্কা, লেবু, স্যালাড, শসা, পেঁয়াজ,
নুন।
আর এই যে হচ্ছে এখানে আমাদের এখানে যেহেতু মিষ্টি পাওয়া যায় না, তার জন্য মিষ্টি তো দিতেই হয়, তার জন্য দেখো দুটো লাড্ডু, দুটো শনপাপড়ি, আর এই দেখো সন্দেশ, আর এটা হচ্ছে ওই খাজা আর কি, বাদামের খাজা। তো
এখানে খাদ্য একটু আলাদা,
আর এই যে এক গ্লাস জল, তো হেভি হয়েছে। আর এদের দেখাতে পারছি না কারণ ওদিকে হচ্ছে ভাই আর কি, যাই হোক
কানেকশন নেই ওখানে, নেট কানেকশন নেই ওর জন্য।
যাই হোক সবাই মিলে আর কি আয়োজনটা করেছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আমি তো প্রচন্ড পরিমাণে খুশি, এই জন্যই খুশি যে সবাই আমরা একসঙ্গে আছি। এতদিন ছিলাম আমরা তিনজন, তারপরে আসলো আমার তিন্নিমা আমার কোলে, চারজন হয়ে গেলাম। এখন হচ্ছে আমার দেওর আর আমার মানে দেওরের বউ মানে আমার যা দুজন চলে এসেছে, তা আমাদের সংসার পূর্ণ হয়ে গেছে।
তারপরে
তো ছয়জন হয়ে গেছি আমরা ফ্যামিলিতে।
6 জন।
তো এইভাবেই থাকতে চাই সারা জীবন, তোমরা আশীর্বাদ করো এইভাবে যেন থাকতে পারি সবাই মিলে। তো চলো খাওয়া শুরু করি, তোমরাও খাও, তোমরা সবাই খাও,
এক মিনিট, সেকেন্ড বাইট আমি খাইয়ে দেবো।
খাও।
5 রকম ভাজা নিয়ে খাওয়াবো। একটু একটু
তো আগে যে কর্তব্যগুলো মা করতো এখন আমার তরিমা করছে, দেখো।
একটু।
আমাকেও করতে।
হ্যাঁ, তরি কিন্তু ছোট দিয়েই করে। তোমরা হয়তো আমার ব্লগ যেটা হয় সোনাতরিতে, সেটা তোমরা হয়তো ফলো করবে। যারা যারা তিন্নি তরি তিন্নি চ্যানেলে আছো তারাও ফলো করবে সোনাতরি চ্যানেলে। ওরা ছোটবেলার থেকে ওর বাবাকে খাইয়ে দিত, ও সব কিছু ভিডিও আছে।
সব সব একটু একটু করে নিয়ে খাওয়াতে হবে সব।
খাও।
দাঁড়াও, আমার হাইট এত ছোট।
সব নিয়ে নিয়েছি।
দেখো তো কোন দিকটা মুখে আছে ভাই, না ওদিকটা দিয়ে দাও।
পাউডারের দিকটা
সবই দিয়ে
বিশাল টেস্টি, হেভি হয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আর কি দেবো? না ভেন্ডি ভাজা দিই,
লঙ্কা দাও।
লঙ্কাটা দিয়ে দাও রে।
না আমি তরফ দিয়ে খাইয়ে দিচ্ছি।
পারবে না।
না ও না,
আমি খাওয়াবো।
সো ফ্রেন্ড, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাবারগুলো এত সুন্দর হয়েছিল তোমাদের আর কি বলবো। তো দেখতেই পাচ্ছ পুরো চেটে পুটে একদম শেষ, আর এই ফুল গুছানোও হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস জানিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর আমার চ্যানেলটা হচ্ছে আমাদের Tari Tinni lifestyle, তোমরা অবশ্যই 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 কমেন্ট করো। আর হচ্ছে ওই দেখো আমার তিন্নিমা ঘুমাচ্ছে, আর এই যে আমার তরিমা, তো ওদের দুজনকে নিয়েই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করো। তাহলে তোমরা আমাদের Tari Tinni সারাদিন যা করে, ওদের দুষ্টুমি, ওদের খুনসুটি সব যা করে আর কি, তোমাদের সব কিছু শেয়ার করবো। আমাদের মহারাষ্ট্র তোমাদের পুরো ঘুরিয়ে দেখাবো, আমরা মহারাষ্ট্রতে কীরকমভাবে আছি সবাই মিলে সব কিছু। তো এগুলো যদি দেখতে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। তুমি একটু বলো কিছু বাবা।
বাই।